আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি, যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম ডাস্টবিন। কলিতে তিন কাল, বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। দুকাল কাটিয়ে বৃদ্ধকালে সম্বল শক্তি এই লাঠি। যৌবনকালে ছেলে মেয়েকে কত কষ্ট করে বড় করেছে। কলিযুগে কিছু ঘরের ছেলে বউয়েরা বাবা মাকে ডাস্টবিনের ময়লার মতো মনে করে। সবে ভোর সকালে বুড়ো বুড়ি ঘুম থেকে উঠেছে, বাথরুম সেরে কলের পাড়ে হাত মুখ ধুয়ে ঘরে ঢুকেছে। গুণের ছেলে বউ ঘুম থেকে উঠেছে, সবে উঠোন ঝাড়াবে। ঝাঁটা রয়েছে কলের পাড়ে, নোংরা একটু আছে পড়ে। অমনি ঝাঁটা হাতে বলছে হেঁকে, শাড়ির আঁচল ট্যাকে গুজে, তুমি কি উঠেছ? বলছে কোকিল সুরে কলের পাড়ে। নোংরা পড়ে আপদ বালাই ডাস্টবিন মরবে কবে? তবেই আমি রেহাই পাব। ঝাঁটায় শব্দ খেচো মেচো, কলে শব্দ খ্যাটো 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 মেটো। ছেলে মেয়ের ঘুম ভেঙেছে মায়ের কোকিল সুরের কণ্ঠ শুনে। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।